আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন, আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে, এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না। জাতীয় মসজিদের বর্তমান খতিব, হাজারো লাখো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এদের উস্তাদ। তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নাই। কিন্তু কি দেখি, আউযুবিল্লাহ পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার শানে ব্যবহার করছে, যা ভাষায় বলার মতো না। একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে নাকি? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে, ঔষধ বিক্রি করে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়। আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফেতনা কমানোর জন্য হযরতুল আল্লামা মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন। আমরা তো আসলে ফেতনার কথা কম বলি না, আমাদের সামনে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর উপরে ভরসা করে বলছি। কোন বাতেল দাঁড়ায়া দুই কথা বলবে কোরআন হাদিস থেকে, সাহস নাই, আসবে পরে সাহসই হবে না। এ যাবৎ যত আমাদের সাথে, আমাদের মুরব্বীদের সাথে বসাবসির তারিখ হয়েছে, সময় মতো একজন আয় নাই, পালায় গেছে। কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উম্মতের, বরং বাতেল সে আরো কঠোর বাতেল হয়ে যায়। কে ঠকলেও কয় আমি জিততে গেছি। তো এই বেলাজার সাথে কে তর্কে জড়াবে? বাকি হলো উম্মতের চিন্তা করে আমাদের ওলামায়ে কেরামের কথা মাধুর্যতা, শালীনতা, ভদ্রতা, নম্রতা এটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত। আগে বয়ান করতাম, উঠাই টান মারতাম, এক টানে 2 ঘন্টা নাই, আবার দূর, কি কইছি না কইছি এত টেনশন নেই। এখন একটা কথা বলার আগে হাজার বার চিন্তা করি যে আমার কোনো কথা যেন উম্মত আমার থেকে শিখতেছে, কারণ নবী পাবে না, সাহাবায়ে কেরাম পাবে না, এ জাতি আলেম থেকে শিখবে আলেমের ব্যবহার কেমন। সাধারণ আপনারা আলেম না, আপনাদের একটা কথা বলার বাচন ভঙ্গি আর আলেমেরটা কি এক হবে? এটা উচিত চিন্তা করা।